13-এর ঘ 0%। নাইমুল ইসলাম নয়ন, তুমি কোথা থেকে বলেছ? Thank you very much, তুমি আসলে অনেক অ্যাটেন্টিভ। এই যে যারা মতামত দিচ্ছ, সঠিক হোক ভুল হোক সেটা বড় কথা না, তুমি যে লাইনে আসো, তুমি যে তোমার সঠিক পথে আছো সেটা আমরা বুঝতে পারি। কারণ আমার প্রায় 15 বছরের এক্সপিরিয়েন্স, আমি আগেই বলেছি, অ্যাকাউন্টিংটা কে কত ভালো পারবা সেটা আমার চেয়ে ভালো তোমরা বলতে পারবা না। সো আমি একটা বিষয় এখানে রিপিট করি, এই যে মূলধন বা অতিরিক্ত মূলধনের উপর সুদ কোনো হবেই না। কেন হবে না? চুক্তিতে যদি বলা না থাকে তাহলে মূলধন বা অতিরিক্ত মূলধন অথবা উত্তোলনের উপর কোনো সুদ হবে না, অর্থাৎ এগুলোর ক্ষেত্রে সুদ হবে 0%। মানে চুক্তিতে বলা নাই মূলধনের উপর সুদ ধরতে, পণ্য উত্তোলনের উপর সুদ ধরতে, উত্তোলনের উপর সুদ ধরতে, অতিরিক্ত মূলধনের উপর সুদ ধরতে, তাহলে কোনো সুদই হবে না। শেষ। চুক্তিতে বলা থাকবে যত পার্সেন্ট তত পার্সেন্ট সুদ ধরবো, যেই তারিখে দিবে সেই তারিখ অনুসারে সুদ ধরবো। শুধুমাত্র একটা জায়গায় প্রবলেম, সেটা হচ্ছে ঋণ। এই ঋণের ক্ষেত্রে চুক্তির অবর্তমানেও বাধ্যতামূলকভাবে একটা সুদ ধরতে হয়। কেন ধরতে হয়? আসল লজিকে মনে করো তোমরা তিনজন এবিসি, হ্যাঁ এবিসি, তোমরা তিনজনই অংশীদারি ব্যবসায় অংশীদার তিনজনের ব্যবসায় মূলধন দিয়েছ। হ্যাঁ, এখন ব্যবসার মাঝামাঝি সময়ে হঠাৎ লোন দরকার 2 লক্ষ টাকা। বি কি করেছেন? বি সেই 2 লক্ষ টাকা একটা ব্যাংক থেকে নিয়েছেন অথবা সে তার কোনো একজন বন্ধুর থেকে এনেছে। বলেন এখানে ধরেন চুক্তিতে কিছু বলা ছিল না যে আপনি কত পার্সেন্ট ঋণ আনবেন, কত পার্সেন্ট সুদ ধরবেন, কিন্তু ব্যবসায়ের প্রয়োজনে বি কিন্তু 2 লক্ষ টাকা ঋণ নিয়েছে। এখন বি যার কাছ থেকে ঋণ নিয়েছে তাকে কি সুদ দিতে হবে না? আপনি ব্যবসায়িক যদি অন্য কারো কাছ থেকে লোন নেন, সেই লোনের জন্য আপনাকে অবশ্যই সুদ দিতে হবে, সেটা যে কোনো একটা পার্সেন্টেজে দিতে হবে। সেক্ষেত্রে চুক্তিতে বলা না থাকলেও এই ঋণের উপর আলাদা একটা সুদ দিতে হয়। এই ঋণের সুদটা ব্যবসায়ের জন্য ব্যয়, আর ঋণের সুদ যার কাছ থেকে নেওয়া হয়েছে তার জন্য সেটা আয়। সেজন্য চুক্তিতে বলা না থাকলেও ঋণের উপর 6% হারে সুদ ধরতে হবে। কয় পার্সেন্ট? 6%। তাহলে ঋণের ক্ষেত্রে 6%, আর ডেট না থাকলে 6 মাসের। তাহলে আমরা সবসময় একটা কথা বলি যে চুক্তির অবর্তমানে ঋণের ক্ষেত্রে কি হবে? ঋণের সুদ হবে। চুক্তির অবর্তমানে কোনো কিছু বলা না থাকলে মনে করো আমি জাস্ট বলি 6% হারে 6 মাসের সুদ, ডেট যদি বলা না থাকে বা পার্সেন্টেজ যদি না থাকে ঋণের সুদ, এটা কি চুক্তিতে কোনো কিছু বলা নাই, অর্থাৎ আপনার প্রশ্ন যেটা ছিল সেই প্রশ্নে ঋণের উপর কত পার্সেন্ট সুদ ধরবেন সেই বিষয়ে কোনো নির্দেশনা দেওয়া নাই বা সেই বিষয়ে কোনো কিছু বলা নাই সেক্ষেত্রে। আর যদি বলে দেয় আপনাকে 5% সুদ ধরতে, তাহলে তো 5% ধরবেন, যদি 10% ধরতে বলে 10% ধরবেন, ন সমস্যা নাই। কিন্তু কোনো কিছু বলা না থাকলে 6% হারে 6 মাসের সুদ। I think আপনারা বিষয়টা ক্লিয়ার। তাহলে চুক্তির অবর্তমানে মূলধনের উপর কি সুদের কথা বলা আছে? নাই, তার মানে সঠিক উত্তর হবে 0%। যারা যারা 0% অ্যান্সার দিয়েছেন তাদের অবশ্যই তাদের উত্তরটা সঠিক হয়েছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা দিতে পারেন নাই, আশা করছি এখন ক্লিয়ার হয়ে গেছে।